তীব্র দহন। বিকেল হতেই আকাশ কালো মেঘে ঢেকে যায়। সন্ধে নামতেই পুরুলিয়ায় স্বস্তির বৃষ্টি। মুষলধারায় বৃষ্টিতে খানিক আরাম শহরবাসীর। সকাল থেকে গরমে হাঁসফাঁস, অতিরিক্ত আর্দ্রতা নাভিশ্বাসের পর স্বস্তির বৃষ্টি পূর্ব মেদিনীপুরেও। সন্ধে নামতেই পটাশপুর, এগরা, দীঘা, তাজপুরে ঝমঝমিয়ে বৃষ্টি। আজকের মতো এটুকুই স্বস্তি। সন্ধ্যের পর বাঁকুড়াতেও প্রবল বৃষ্টি। তিনটে ছবি আপনাদের দেখাচ্ছি, একদিকে পুরুলিয়া, অন্যদিকে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া। সারাদিনের হাপিত্যেশ করে থাকার পর ক্ষণিকের বৃষ্টিতে সাময়িক স্বস্তি। একদিকে স্বস্তি, অন্যদিকে অস্বস্তি। কয়েক মিনিটের ঝড়, তাতে লণ্ডভণ্ড মেদিনীপুর শহর। ঝড়ে শহর জুড়ে ভেঙে পড়ে বেশ কয়েকটি গাছ। বিদ্যুতের তারের উপর গাছের ডাল পড়ে বিপত্তি। বিদ্যুৎহীন মেদিনীপুর শহরের বেশ কয়েকটি এলাকা। জেলা শাসকের দপ্তরের সামনে ডাল ভেঙে বিপত্তি। একাধিক বাইকের উপর ভেঙে পড়ে গাছের ডাল। গরমে হাঁসফাঁস। দক্ষিণবঙ্গে এখনো নেই বর্ষার পূর্বাভাস, কোথাও অল্প বৃষ্টি, তবে এতে মিলবে না স্বস্তি। শনিবার থেকে আরো বাড়বে গরম, বাড়বে অস্বস্তি।
উত্তরে বর্ষা আর দক্ষিণে ভ্যাপসা।
সহ্য করা যাচ্ছে না, তবু যেতে হচ্ছে। জল সব খাবার টাওয়ার ব্যাগের মধ্যেই আছে, মুড়িও রয়েছে আমার সাথে। বাইরের খাবার অ্যাভয়েডই করছে যতটা পারা যায়। উত্তরবঙ্গে তো হচ্ছে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, তো আমি কালকে এসেছি, কালকে বৃষ্টি ছিল, রাত্রে বৃষ্টি হয়েছে।
পিকচার আবি বাকি হ্যায়। দক্ষিণবঙ্গে আরও বাড়বে গরম, বাড়বে আর্দ্রতা, বাড়বে অস্বস্তি, ঘেমে নিয়ে একসা আরও বেশ কিছুদিন। সবার এখন একটাই প্রশ্ন, বর্ষা আসবে কবে? উত্তরবঙ্গে তো চলে এসেছে, দক্ষিণবঙ্গে কবে আসবে?
monsoon এর এখন আমাদের যে মৌসুমি বায়ু যতটা এসছে, যেটা আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগটাই কভার করে গেছে, দক্ষিণবঙ্গের এখনও পর্যন্ত আমরা কোনো সম্ভাবনা বলিনি। এর সঙ্গে কোনো monsoon এর কতটা অগ্রসর হবে বা কী হবে বা অগ্রসর হওয়ার কোনো সম্ভাবনা বলা হয়নি।
বুধবার দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের আশঙ্কা। বুধ এবং বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস। ওই দুদিন বৃষ্টি হতে পারে কলকাতা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই বর্ধমানে। এই বৃষ্টিতে বৃহস্পতি এবং শুক্রবার গরম কিছুটা কমতে পারে। শনিবার থেকে আবার ভ্যাপসা গরম। কলকাতায় মাথায় ছাতা, গা ভিজছে ঘামে, গরমে সকলে অতিষ্ঠ।
কদিন আগে দেখলাম একটু বৃষ্টি ফিষ্টি হলো, সেই হিসাবে এখন যে গরমটা বেড়ে গেছে, মানে আর থাকা যাচ্ছে না গরমে। অন্য জায়গায় আমরা দেখছি, যেমন নর্থ বেঙ্গল, নর্থ ইস্টে দেখছি আমরা, ওখানে পুরো বন্যা ফন্যা সব চলে এসছে। আমরা যে এখানে এখন গরমে মরে যাচ্ছি। জল বেশি করে খাচ্ছি, ঠান্ডা জিনিস, ফল টল এগুলো বেশি করে খাচ্ছি, জুস খাচ্ছি, দই খাচ্ছি।
রাস্তায় দাঁড়ালেই ঘেমে স্নান, রোদ থেকে বাঁচতে মুখ ঢাকা, ভরসা ছাতা, সানগ্লাস।
আমার বাচ্চার ভ্যাকসিন ছিল, তার জন্য আমাকে বেরোতে হয়েছে বাধ্য হয়ে। এই তো টাওয়াল ঢাকা নিয়ে বেরিয়েছি, দেখতেই পাচ্ছেন, ছাতা ব্যবহার করছি।
পুরুলিয়াতেও ভ্যাপসা গরম, হাঁটতে হাঁটতে মাঝে মধ্যেই গাছের তলায় বসে জিরিয়ে নিতে হচ্ছে।
যা গরম, ঘরে বাইরে কোথাও টিকা যাচ্ছে না। 11টা বাজলেই রাস্তাঘাট ফাঁকা, অস্বস্তি লাগছে। কবে যে বৃষ্টি হবে বুঝতে পারছি না।
রোদে চকচক করছে ঝাড়গ্রাম, চোখ মুখ ঢেকে বেরিয়েও শান্তি নেই। ভ্যাপসা গরমে খানিক স্বস্তি। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে ঝড় বৃষ্টি হয়। বাসন্তীর গদখালি থেকে গোসাবা ঘাটের দিকে যাওয়ার সময় আরেকটু হলে উল্টে যাচ্ছিল নৌকা। পশ্চিম মেদিনীপুরেও এদিন ঝড় বৃষ্টি হয়। কিছুক্ষণের ঝড়ে লণ্ডভণ্ড মেদিনীপুর শহরের একাধিক জায়গা, বাইকের উপরে উপড়ে পড়ে গাছ। এদিন বৃষ্টি হয় ডেবরাতেও। অল্প বৃষ্টি, অল্প স্বস্তি। শনিবার থেকে আবারও বাড়বে গরম, আবারও অস্বস্তি চরমে। News 18 Bangla.
গত কয়েকদিন ধরে এভাবেই বৃষ্টি আলিপুরদুয়ারে, নাগারে বৃষ্টি, আর এর জেরে ফালাকাটায় চাষে ব্যাপক ক্ষতি। মাঠেই নষ্ট পাট গাছ, ভুট্টা গাছ, আর চিন্তায় কৃষকরা।
29শে মে উত্তরবঙ্গে ঢুকেছে বর্ষা। এরপর থেকে উত্তরের বিভিন্ন জেলায় নাগাড়ে বৃষ্টি। বৃষ্টি হয়েছে আলিপুরদুয়ারেও। এতেই ভুট্টা আর পাট চাষে ব্যাপক ক্ষতি, মাঠেই নষ্ট মাঠের ফসল। আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকে জটেশ্বর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানকার দলগাঁও এবং কড়াইবাড়ি এলাকায় বিঘার পর বিঘা চাষের জমি। কেউ ভুট্টা চাষ করছেন, কেউ করছেন পাট চাষ। গত কয়েকদিন ধরে এখানে নাগাড়ে বৃষ্টি, জল জমে যায় চাষের জমিতে। রবিবার সন্ধ্যের পর থেকে বৃষ্টি কমেছে, জমি থেকে নেমেছে জল। এরপরেই কৃষকদের মাথায় হাত, মাঠেই নুইয়ে পড়েছে ভুট্টা এবং পাট গাছ। এই অবস্থা থেকে বাঁচতে সরকারি সাহায্যের আবেদন করছেন কৃষকরা।
আমার পাট খেতে বন্যা ঢুকে অনেক আমাদের ক্ষতি হয়। পাটের অবস্থা তো প্রায় শেষ। আমরা ঋণ নিয়ে পাট করেছিলাম, এখন আমার অবস্থা খুবই খারাপ।
মাঠেই নষ্ট ভুট্টা এবং পাট গাছ। পরিস্থিতি খতিয়ে দেখেন স্থানীয় পঞ্চায়েত প্রধান।
প্রচণ্ড বৃষ্টিতে জটেশ্বর একটা অঞ্চলে জলমগ্ন হয়ে যায়, তাতে বেশ কিছু কৃষকের ফসল নষ্ট হয়, বাড়িতে জল ঢোকে, ঘরের মধ্যে জল ঢোকে, অনেকেরই আসবাব জিনিসপত্র, খাওয়ার চাল ধান সব কিছুই নষ্ট হয়ে যায়, কিছু রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে।
কি আশ্বাস দিলেন সাধারণ মানুষদের?
দেখি সরকারিভাবে কোনো ব্যবস্থা করা যায় নাকি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.
কালচিনিতে হ্যামিল্টনগঞ্জ হাট, হাটের আবর্জনা ফেলা হয় পাশের নালায়, সেগুলো জমে জমে নালা আটকে গিয়েছে। নালা দিয়ে এখন আর জল যায় না, নালার নোংরা জল উপচে পড়ে রাস্তায়, ঢোকে বাড়িতে। স্থানীয়দের ভোগান্তির এক শেষ।
বাড়ির উঠোনে জল, বাড়ির সামনে রাস্তায় জল কাদা। এগুলো বৃষ্টির জল নয়, নিকাশি নালার নোংরা জল। আলিপুরদুয়ারের কালচিনি, এখানকার হ্যামিল্টনগঞ্জের নিকাশি নালা এলাকার সব থেকে বড় সমস্যা। নর্দমার কাছেই ডুয়ার্সের সবচেয়ে বড় হ্যামিল্টন হাট বসে। হাটের সব আবর্জনা ফেলা হয় নালায়, সেই আবর্জনা জমছে নালায়, তাই নালা দিয়ে জল যায় না, নোংরা জল উপচে ভাসে রাস্তা, ঢোকে বাড়িতে।
আমার এই গেট দিয়ে আমি বাড়ি বেরোইতে পারি না, আমার কোনো গেট নাই, এক হাঁটু জল থাকে। বর্ষা হলে সব জল বাড়িতে ঢুকে, নোংরা জল। এইখানে এই যে ড্রেন বন্ধ, এটা কিন্তু দুই পাটে পড়ছে, একটা হলো বাজার আর একটা সরজিৎ পল্লী। কোনো পঞ্চায়েত এই পঞ্চায়েত বলে ওই পঞ্চায়েত, ওই পঞ্চায়েত বলে ওই পঞ্চায়েত, কোনো পঞ্চায়েত আসে না।
যত আবর্জনা একদম থার্মোকল, মাছের প্লাস্টিক, এই বাজার বসে, বাজারে যত আবর্জনা, বস্তা টস্তা নোংরা, মানে বলা ভাষা প্রকাশ করে এত নোংরা জিনিস আসে। পঞ্চায়েত প্রধান, খাজনাওয়ালা এরা কেউ ঠিকমতো পরিষ্কার করে না।
নিকাশি নালার জমা জলে দুর্গন্ধ, মশা মাছির উপদ্রব, অতিষ্ঠ বাসিন্দারা। স্থানীয়দের দাবি, এই সমস্যা বছর পাঁচেকেরও বেশি সময়ের।
ভুটান ভারত নদী কমিশন না হলে আমাদের আলিপুরদুয়ারের মানুষের বিপদ আছে। এটা কেন্দ্রীয় সরকারের এখতিয়ার। নদীগুলোর রিভার বেডগুলো উঠে গেছে শহরের থেকে, গ্রামের থেকে উপরে। তো নদীতে জল আসলে তো শহরে ঢুকবেই, গ্রামে ঢুকবেই। যতক্ষণ না ড্রজিং করা হচ্ছে ততক্ষণ এই প্রবলেম থাকবে আমাদের।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.